হ্যাঁ, গুড মর্নিং, শুভ সকাল, হরে কৃষ্ণা, হর হর মহাদেব। আমি এখন যাচ্ছি মথুরাতে। বৃন্দাবন থেকে বেরিয়ে পড়েছি। বৃন্দাবন থেকে বেরিয়ে এখন যাব মথুরায়। তো চলো, মথুরা বৃন্দাবন থেকে মাত্র দশ কিলোমিটার। আজকে ওখানে যদি ভালো থাকার ব্যবস্থা পাই তাহলে আজকের দিনটা ওখানে কাটাবো। কাল সকালে উঠে যাব গোবর্ধনে। তো আশা করি আজকে ভিডিওটা প্রত্যেকের ভালো লাগবে, কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকবে। চলো বৃন্দাবন থেকে মথুরায় প্রায় পৌঁছে গেলাম শ্রীকৃষ্ণ জন্মভূমিতে। আর মাত্র দু কিলোমিটার বাকি আছে, দেখতে পাবে। এই রাস্তা ধরে সোজা গেলেই ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমি। চলো সবাই কমেন্টে অবশ্যই লিখে দেবে হরে কৃষ্ণা, বলো হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। চলে এসেছি মথুরায়। এখন আমি আছি মথুরাতে, শ্রীকৃষ্ণর জন্মভূমিতে। তো চলো রাস্তাটা পার করে সোজা গেলেই শ্রীকৃষ্ণ জন্মভূমি যে মন্দির সেখানে যাব। আমি মথুরাতে এসে থানার সামনে একটা কাকুর সাথে দেখা হলো, তো সেখানেই আমি আমার সাইকেলটা রেখে দিলাম। তো প্রথমে থানায় রাখবো ভেবেছিলাম, কিন্তু সেখানে বললো বান্দরে ছিঁড়ে দেবে, তার জন্য আমি সে কাকুর গ্যারেজে রেখে দিলাম। এবং এখন যাচ্ছি আমি শ্রীকৃষ্ণর জন্মস্থানে। এখান থেকে পায়ে হেঁটে মাত্র এক কিলোমিটার। চলো যাওয়া যাক। আমি এখন চলে এসেছি শ্রীকৃষ্ণর জন্মভূমিতে। এখানেই কংসের কারাগারে জন্মগ্রহণ করেছিল ভগবান শ্রীকৃষ্ণ। এর বেশি আর ফোন ভেতরে নিয়ে যাওয়া যাবে না, এই পর্যন্তই শেষ। তো তোমরা যারা এখানে আসবে, এখানে আসার পরে ফোন এখানে জমা দিয়ে তারপর তোমাদের ভেতরে যেতে হবে। আমি দেখাবো কোথায় ফোন জমা দিতে হয়। এটা মেন গেট, ওই দিকটা পুরুষদের ঢোকার রাস্তা, আর এই দিকটা মহিলাদের, এটা দিয়ে মহিলাদের। আর এই লাইনটা দেখতে পাচ্ছ, এটা এখানে ফ্রি মোবাইল ফোন জমা দেওয়া হয়, তারপর তুমি ভেতরে যেতে পারবে। এবং এখানে তিন চারটে গেট আছে, যেটা খুশি সেটা দিয়ে তোমরা ভেতরে যেতে পারো। আমি তিন নম্বর গেট দিয়ে গিয়েছি, আর এখান দিয়ে গিয়ে গিয়ে তিন নম্বর গেট দিয়ে কিছুক্ষণ আগিয়ে গেলেই তোমরা পাবে জুতো জুতো রাখার জায়গা, এবং যদি তোমরা চাও তা বাইরে খুলে আসতে পারো। তো চলো, সময় হয়ে গেছে, এখন ফোন জমা দিয়ে ভেতরে ঘুরে আসি, তারপর এখান থেকে বেরিয়ে যাব। তো দর্শন হয়ে গেছে, এখন চলো আমি যেখানে সাইকেল সেখানে যাব, তারপর যাব বিশ্রাম ঘাট।
আর যেখানে কংসকে বধ করে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বিশ্রাম নিয়েছিল সেখানে যাব। চলো, আমি এখন যাচ্ছি বিশ্রাম ঘাটে, তো গলির মধ্যে দিয়ে যাচ্ছি। তো লোকেশন দিয়েছি, লোকেশন দেখতে দেখতে গলির মধ্যে দিয়ে পৌঁছে যাব বিশ্রাম ঘাটে। তো চলো, এখন পাহাড়ের মতো জায়গা থেকে নিচে নামছি। প্রথমে অনেকটা উপরে উঠলাম, তারপর অনেকটা নিচে নামছি। চলো এই গলির মধ্যে দিয়ে একবারে বিশ্রাম ঘাটে গিয়ে দেখা হচ্ছে। এখন আমি আছি বিশ্রাম ঘাটে। এখানেই ভগবান শ্রীকৃষ্ণ কংসকে মেরে বিশ্রাম নিয়েছিল, তাই এই ঘাটটার নাম হয়েছে বিশ্রাম ঘাট। এখানে এসে সবাই বেশিরভাগ বোর্ডিং করে। আর এখানেই দুয়ার, বিশ্রাম ঘাটের সামনেই আছে দ্বারিকাধীশ। আমার সামনে যেটা দেখতে পাচ্ছ এটা দ্বারিকাধীশ মন্দির। চলো দর্শন করে আসি। আজ বৃন্দাবন থেকে মথুরা, মথুরা থেকে গোবর্ধন পর্বতের যাত্রা। সবাই সঙ্গে থেকো, পাশে থাকবে, ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো।
না,
তো আমি এখন গোবর্ধন চলে এসেছি।
ঘরের মধ্যে
গোবর্ধন এসে এখানে একটা প্রভুর কাছে আছি। এখানে এসেই আমাকে কিছু খেতে দিল, এই যে মোয়া আর বিস্কিট। চলো এগুলো শেষ করে নিই।
যত দিন যাবে আরো বাড়বে, কমবে না।
তো আমি এখন চলে এসেছি গোবর্ধন। হ্যাঁ, গোবর্ধন এসে এখানে একটা প্রভুর বাড়িতে আমি আছি। আর এখানে আমার বিছানা করে দিয়েছে, আর এই ব্যাগপত্র এখানে রাখা আছে। আজকাল এখানেই থাকবো, তারপর এখান থেকে যদি পারি গাড়ি করে বার্সানায় যাব, আর না হলে এখান থেকে সাইকেলে করে বার্সানা ঘুরতে যাব। তো আমি এখন আছি গোবর্ধন এক দাদার বাড়িতে। সেই দাদা এখানেই থাকে। তো আজ সেই দাদার বাড়ি থেকে আমার জন্য খাবার এনেছে, মানে প্রসাদ এনেছে ভগবানের। আজকে এর মধ্যে আছে পালং শাক, এঁচোড়, তারপরে ভুট্টা, তারপরে আরও কিছু আছে, অনেক কিছু আছে। এর মধ্যে আছে পেঁপো ভাজা, এটা কলা না আলু ভাজা, নানা রকম দিয়ে একটা খিচুড়ি বানিয়েছে। অপূর্ব হয়েছে, দারুণ। সব কিছু দিয়ে সব কিছু দিয়ে এত সুন্দর হয়েছে, অসাধারণ। তো চলো চটজলদিটা শেষ করে নিই।
হরে কৃষ্ণা, হর হর মহাদেব। তো এখন আমি আছি গোবর্ধন পরিক্রমা মার্গে। আমাকে একটা প্রভু, উনি আমাকে নিজের গাড়ি করে গোবর্ধন পরিক্রমাটা আমাকে একবার ঘুরিয়ে দেখাচ্ছে। তোমরা দেখতে পাবে সবাই এই রাস্তায় যত ভক্তরা আছে সবাই গোবর্ধন পরিক্রমা করছে। এই যে, তো আমাদের ভারতবর্ষ এই একটাই পরিক্রমা মার্গ আছে যেটা চব্বিশ ঘন্টা পরিক্রমা চলে। এটা শীতকালে রাতে যতটা পরিক্রমা হয় এর থেকে অধিক গরমকালের রাতে, এবং শীতকালে দিনের বেলা পরিক্রমাটা খুব বেশি হয়, রাতে একটু কম হয়। আর গরমকালে দিনের বেলা পরিক্রমা কম হয়, রাতে একটু বেশি হয়। তো এই মার্গ দিয়ে আমি একবার পুরো চারিদিকটা ঘুরে নেব এই প্রভুর সাথে। এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গিরিরাজ পর্বত, মানে গোবর্ধন পর্বত, আর এটা দিয়ে পরিক্রমা করছে সবাই। তো আজ আমি একটা আমার একটা প্রভু আমাকে নিয়ে এসেছে গাড়ি করে, গাড়ি করে আমাকে দেখাতে এনেছে। অসংখ্য ধন্যবাদ থাকে প্রভুকে। আমি এখন আছি গিরিরাজ পর্বত, গোবর্ধন পর্বতের ঠিক সামনে দাঁড়িয়ে। আমার সামনে আছে গোবর্ধন পর্বত, একবার দেখো তোমরা। এই যে, মানে কখনো ভাবতে পারিনি যে এখানে আসতে পারবো। আমি আজকে এখানে এসে খুব মানে নিজেকে অনেকটা পাপি থেকে মুক্ত মনে করছি। তো একবার তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাবো এই সেই পর্বতটা। এটা আমরা প্রায় রাজস্থানের এই দিকটায় আছি, উত্তরপ্রদেশ আর রাজস্থান মিশিয়ে পর্বতটা রয়েছে। রাজস্থানে পরিক্রমার সময় এক দেড় কিলোমিটার মতো রাস্তা পরে রাজস্থানে, আর বাকিটা সবই উত্তরপ্রদেশে।
है पीतल महाराज जी? हमारे भीतर धर्माचरण हो है पीतल है तब हो दया। मुझे तो नहीं लगता है, हमारे तो पुराने बर्तन है पीतल के, वो ऐसे नहीं। गौ माता नहीं डाली, आटा नहीं डाला मक्की का।
मक्खी आटा नहीं मिला है।
मक्खियां थी नहीं तो मैंने मारी भी नहीं।
मक्खी मिली
ए मुझे थोड़ा आलू दे दो।
आटा नहीं था, मैंने इसमें वो डाला बेसन।
इसको ज्यादा आलू
थोड़ा सा है।
और दे दो।
अच्छा हुआ, ये ভালো।
আমি এখন আছি রাধাকুণ্ডে এক প্রভুর বাড়িতে, কিন্তু আজ গেছিলাম প্রভুর বাড়ি থেকে একটু দূরে এক মন্দিরে, সেখানে প্রসাদ খেতে। সেখানে আজ পাঞ্জাবি স্টাইলে খেলাম, রুটিতে প্রচুর পরিমাণে ঘি দিয়ে শাক এবং তরকারি। তোমরা হয়তো দেখেছো যে একটা পাঞ্জাবি ফ্যামিলিতে এত পরিমাণ ঘি খায়, আজকে তাদের হাতে রান্না না খেলে বুঝতে পারতাম না। তো সব মিলিয়ে আজকের ভিডিওটা আশা করি প্রত্যেকের খুব ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।